আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো ন্যাচারাল ব্রিডিংয়ের যে শোল মাছের পোনা হয় সেই পোনাকে কিভাবে আপনারা খাদ্যগুলো দিবেন এবং কি এই খাদ্যগুলো কিভাবে দিতে হয় একদম সহজভাবে আপনাদের A to Z pi to পাই আপনাদের দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর ভিডিওটি টানাটানি করবেন না। আর সামনে যে ভিডিওগুলো আসতেছে সবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসতেছে, সবাই ধৈর্য সহকারে ওই ভিডিওগুলো দেখবেন। তো আর বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
সম্মানিত দর্শক, এখন যে আপনারা পাত্রটি দেখতে পাচ্ছেন এটি হলো শোল মাছের পোনার একটি খাবার পাত্র। হ্যাঁ দর্শক, এইগুলো আপনারা হাটে বাজারে কিনতে পাবেন। এটি সিলভার এবং কি প্লাস্টিকের যে মালামালগুলো বিক্রি করা হয় সেখানে আপনারা এগুলো কিনতে পাবেন। দর্শক, এটি খুবই কম দামের। এটি দিয়ে আপনি শোল মাছের পোনাকে খাবার খাওয়াতে পারবেন এবং কি খাবার এখানে দিলে ওরা শোল মাছের পোনাগুলো এখানে এসে খাবারগুলো খাবে। দর্শক, এখন আপনারা দেখতে পারবেন যে আমি এই খাবার পাত্রগুলো কিভাবে রেডি করি এবং কি এই খাবার পাত্রে কিভাবে খাবার দিই এবং কি শোল মাছের পোনায় কতটা স্বাচ্ছন্দ্য বোধে এই পাত্রে এসে খাবারগুলো খায় সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার একটি সেই যে আগের ভিডিওতে বলছিলাম যে আমার একটি হাউস বানানো আছে, সেই হাউসের ভিতরে কিন্তু এই শোল মাছের পোনাগুলো রাখা। দর্শক, এখানে কিন্তু আমি কিন্তু আমার যে সেই হাউস ছিল সেইখানেই কিন্তু আমি খাবার পাত্রগুলো দিয়েছি। দর্শক, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কাঁচা মাছ। দর্শক, এখান থেকে আমি কিন্তু সেই কাঁচা মাছের যে বডি থেকে যে মাংসগুলো থাকে সেগুলো কিন্তু ছুটিয়ে নিচ্ছি। কারণ হলো এখানে যে মাছের যে কাঁটা থাকে, ছোট ছোট কাঁটা থাকে, সেই কাঁটাগুলো শোল মাছের পোনা খেতে পারে না এবং খেতে গেলে ওদের সমস্যা হয়, যার কারণে আমি একদম টোটাল বডি থেকে মাংসগুলো আলাদা করে নিচ্ছি। আপনারা যারা শোল মাছের পোনা চাষ করেন অবশ্যই এই শোল মাছকে পোনাকে যারা খাদ্য খাওয়াবেন তারা যেন এভাবেই আমার মতো বডি থেকে মাংস আলাদা করে তারপর কিন্তু আপনার মাছকে খেতে দিতে পারেন। সেটা যে কোনো মাছই হোক, তার বডি থেকে কাঁচা মাছটা আলাদা করবেন। আমি কিন্তু দর্শক কোনো সিদ্ধ মাছ খাই না, কারণ সিদ্ধ মাছে প্রোটিনের পার্সেন্টেজটা কমে যায় আর কাঁচা মাছে প্রোটিনের পার্সেন্টেজটা অনেক থাকে। আপনারা চাইলে এই মাছটা এভাবে আমার মতো ছোট ছোট করে পিস পিস করে কেটেও দিতে পারেন, আর না হয় ব্লেন্ডার করেও দিতে পারেন। মাংস কিমা করা একটি ব্লেন্ডার আছে, গ্রাইন্ডার আছে, সেটা দিয়েও আপনারা কিমা করতে পারেন। আমার মতো এভাবেও চাইলে কিমা করে তারপরে দিতে পারেন। এটা কি হবে, একদম ভর্তা করে যেরকমের ভর্তা হয় সেইভাবে আপনাকে দিয়ে প্রস্তুতি করে তারপর কিন্তু আপনার শোল মাছের পোনাকে খেতে দিতে হবে। দর্শক, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু আমি অনেক দ্রুত কিন্তু চাপাটি চালাচ্ছি বা আমার যে মাছ কাটার যে অস্ত্রটা আছে সেই অস্ত্র দিয়ে কিন্তু আমি এই মাছগুলো কাটছি। দর্শক, আরও একটি কথা বলি, আমার এই চ্যানেলে শুধু দেশি শোল মাছের ভিডিও দেওয়া হয়। সম্মানিত দর্শক, আমি একজন দেশি শোল মাছ চাষি। দর্শক, অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না। যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন, কারণ এই চ্যানেলে শুধু দেশি শোল মাছের ভিডিও দেওয়া হয়। সম্মানিত দর্শক, সামনে যে ভিডিওটি আসতেছে সেটা একদম গুরুত্বপূর্ণ, অনেক ভালো একটি ভিডিও আসতেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলরেডি ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক, এই যে আমি হাঁপাটি রেডি করতেছি, এটা হলো নেট দিয়ে বানানো ইন্ডিয়ান নেট, যেটা আমরা পুকুর পাড়ে বেড়া দিই এবং কি যেন সাপ ব্যাঙ যেন না ঢুকতে পারে এবং আপনার মাছ যেন না বের হয়ে যেতে পারে, যার কারণে আমরা কিন্তু পুকুর পাড়ে এই নেট দিয়ে বেড়া দিয়ে থাকি। আপনার এলাকার যে টেইলার বা দর্জি আছে, যে যেটাই বলুন না কেন, সেখানে যদি আপনি নিয়ে বলেন ভাই আমার এই নেট দিয়ে আমাকে একটি হাঁপা তৈরি করে দেন বা 4 পিস হাঁপা তৈরি করে দেন, একটি নেট 100 হাত থাকে, তো সেখান থেকে 4 পিস হাঁপা বানানো যায়। আপনারা চাইলে 4 পিস হাঁপা বানিয়ে সেখানে আপনার শোল মাছের পোনা রাখতে পারেন। সম্মানিত দর্শক, আমি কিন্তু একজন দেশি শোল মাছ চাষি এবং যে ন্যাচারাল ব্রিডিংয়ে যে পোনা হয় সেই পোনার খাদ্য কিন্তু তৈরি করছি। আপনারা পূর্বের একটি আগে ভিডিওতে দেখছিলেন যে আমি কিন্তু শোল মাছকে একটি আমার হাতে বানানো পাউডার খাওয়াচ্ছি। সম্মানিত দর্শক, এই পাউডারটি হলো শুটকির গুঁড়া, ভালো মানের যে শুটকি থাকে সেই শুটকির গুঁড়া এবং কি ভুট্টার গুঁড়ি, ডিমের কুসুম। সম্মানিত দর্শক, সেই এগুলো দিয়ে একটি পাউডার তৈরি করেছি এবং কি এটা আমি কাঁচা মাছের সাথে মিক্সার করে দিই। সম্মানিত দর্শক, এটা আসলে শোল মাছের জন্য খুবই একটি পুষ্টিকর খাদ্য। আপনারা চাইলে শোল মাছকে এভাবেই আপনারা খাদ্য বানিয়ে দিতে পারেন এবং কি শোল মাছ এটা স্বাচ্ছন্দ্যবোধই খায়। সম্মানিত দর্শক, এই চ্যানেলে শুধু দেশি শোল মাছের ভিডিও দেওয়া হয়। যারা দেশি শোল মাছের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। সম্মানিত দর্শক, আমি একজন দেশি শোল মাছ চাষি। দর্শক, এই চাষ হলো আমার একটি শখ। আমি শখকে আপনাদের মাঝে উপস্থাপন করি, কারণ আমি একজন গ্রামের ছেলে। কৃষিকাজ এবং খামারি পর্যায়ে থাকতেই আমি খুব পছন্দ করি।
সম্মানিত দর্শক, এতক্ষণ যে ভিডিওটি দেখলেন অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগে। সম্মানিত দর্শক, এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন আর আপনাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সম্মানিত দর্শক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্মানিত দর্শক, এখানে কিন্তু অনেকগুলো দেশি শোল মাছের পোনা। এই শোল মাছের পোনায় কীভাবে খাবার খায়, কীভাবে খাবারের পাত্র বানাইতে হয় সেই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কিন্তু আলোচনা করেছি এবং কি চিত্রতে দেখিয়েছি। এরকমের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন। আর এই ভিডিওর ভিতরে যদি অনেক কিছু জানা থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন, সেটা আমি আপনাকে পরবর্তীতে জানিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।